আমি বারবার সমন্বয়কদের কাছে গেছি যে দেখ ভাই, দুবাই থেকে আমরা তোদেরকে টাকা দিছি, তোরা নিমক হারাম, তোরা অস্বীকার করতে পারস, আমার কাছে স্ক্রিনশট আছে, আমরা অস্বীকার করতে পারি না। এই আন্দোলনের কারণে আমি দুবাই থেকে আসছি, দুবাইতেও আন্দোলন করছি, দুবাইতে আন্দোলন করছি। আমাদের একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আর একান্ন জনকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের প্রবাসীদের টাকা তোরা আন্দোলন চালাইছস, আমাদের রেমিটেন্সের টাকা তোদের আন্দোলন হয়েছে। যখন পুলিশ তোদেরকে গুলি করছে, আমরা টাকা পাঠানো বন্ধ করে দিছি, যেন আমাদের রেমিটেন্সের টাকায় তোদেরকে গুলি চালাতে না পারে ভাই। আমরা সেই আন্দোলন করছি। আমাদের ভাইরা আজকে কারাগারে দুবাইতে। আমি বারবার তোদের কাছে গেছি, তোরা আমাকে কি বললি ভাই, আমরা উকিল দিছি, আমরা এই করছি। এক একজন লোককে বের করতে মিনিমাম পঞ্চাশ হাজার দেড়হাম করে লাগবে, বাংলাদেশি টাকায় পনেরো লাখ টাকা। আমি একটু অ্যাড করি, আজকে মিথ্যা কথা বলবো, আরব খান নামে একটা লোক আছে দুবাইতে, আপনারা অনেকে চিনেন। এই আরব খানও এই আন্দোলনের জন্য বিশাল ভূমিকা রাখছে, এই আন্দোলনে বিশাল একটা সমন্বয় করছে। এখনও তাদের বের করার জন্য আরব খানের বিশাল একটা ভূমিকা আছে। সো এ কারণে বলবো, প্রবাসী যারাই আছে নাম করা, প্রত্যেকটা বিবেক ভূমিকা রেখেছে। কিন্তু এখন এই একান্ন জন লোককে তোরা কি বের করছস? তোরা স্বাধীন হইছস, তোদের স্বাধীনতার জন্য যারা টাকা পাঠাইছে, যারা বিদেশে বসে আন্দোলন করছে, সোশ্যাল মিডিয়া যারা গরম করে রাখছে, তাদের বের করার জন্য কোনো পদক্ষেপ নিছস ভাই? তো আমার ভাইরা তো এখন জেলে বসে আছে। আমার ভাইরা, আমাদের ভাইদেরকে বের করার ব্যবস্থা কর, তারপরে বড় বড় কথা বল। যদি বলো যে প্রবাস থেকে একটা টাকা আসে নাই, তোরা সবচেয়ে বড় নিমক হারাম। প্রবাসীদের টাকায় তোরা চলস, প্রবাসীদের টাকায় বাংলাদেশ চলে, প্রবাসীদের টাকা আছে দেখাই এই দেশ এখনো সমৃদ্ধ। প্রত্যেকটা সমন্বয়ককে বলবো, এগুলা বাদ দাও ভাই। তোমরা যে আন্দোলন আজকে দুই দিন দুই চার দিন করতেছো, এই আন্দোলন আমরা গত চার পাঁচ বছর ধরে করে আসতেছি। হয়তো আমরা সফল হই নাই, তোমরা সমন্বয়ের মাধ্যমে সফল হয়েছো। এ কারণে আমি তোমাদেরকে সারা জীবন রেসপেক্ট করবো। ইতিহাসের পাতায় তোমাদের নাম আমরা চাই যে না, তোমরা জাতির বীর। কিন্তু এমন কোনো অপকর্ম করো না, বঙ্গবন্ধুর মতো এমন কোনো কাজ করো না যার কারণে বিতর্কিত হইতে হয়, যার কারণে মানুষ তোমাদেরকে ঘৃণা করে। তোমাদেরকে মানুষ রেসপেক্ট করে, তোমরা সেই রেসপেক্টটা ধরে রাখো। এই কথা বলো না যদি ছাত্র আন্দোলন, এটা গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, ছাত্র যুবক গণ প্রত্যেকটা মানুষের অবদান ছিল। কত রিস্কালা মারা গেছে ভাই জানো? তোমরা আজকে তাদেরকে ছোট করে কথা বলো। কত ভ্যান চালক মারা গেছে, সেই ভিডিওটা দেখো না ভাই, কত টোকাই মারা গেছে। আমি যখন সদরঘাট থেকে পাঁচ তারিখে মিছিল নিয়ে বের হই, আমার সামনে সব টোকাইরা ছিল। তারা বুক চিতিয়ে পতাকা পরে লড়াই করছে, পেটে খাবার নাই, শুকনা হাড্ডি বের হয়ে গেছে। এই টোকাইগুলোকে দেখছি আমাদের আন্দোলনের সামনে থেকে। কি কই আমরা তো একটা টাকা দিই নাই তাদেরকে, কোনো লোভ নাই, কিন্তু এই টোকাইগুলো দেশের প্রতি ভালোবাসা, একটা দেশপ্রেম আছে। হ্যাঁ, তারা ডেন্ডি করে হতে পারে, খারাপ হতে পারে, বা দেশপ্রেম থেকে তুমিও নামছো, আমিও নামছি, সেও নামছে। আমার যেমন অধিকার আছে দেশের প্রতি, তোমার যেমন আছে সমন্বয়ক, এই ছেলেটারও আছে। সো এই কারণে আমি বলবো যে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, ছাত্র ছাত্র বইলো না, আমরাও ছাত্র, আমরাও বাইরের দেশে পড়াশোনা করতেছি, আমরা সবাই ছাত্র। রিস্কাওয়ালাও একজন ছাত্র, সেও অনেক কিছু শিখে। শিক্ষায় যারা শিখে শিক্ষা দেয়, তারাই ছাত্র, তারাই শিক্ষক। প্রত্যেকটা মানুষই ছাত্র, প্রত্যেকটা মানুষই শিক্ষক। এই আন্দোলনকে ব্যাঘাত না করে দল যদি তোমরা গঠন করতে চাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার, বাট ঐক্যবদ্ধ হয়ে সবার ভালোবাসা চাই, সবার রেসপেক্ট চাই, একত্র হয়ে কাজ করো, এ দেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবা। তবে বিতর্কিত কোনো বক্তব্য দিও না, বিতর্কিত কোনো মানুষকে ছোট করো না এবং এরকম কোনো কর্মকাণ্ড করো না যে কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ ছোট হয়। ধন্যবাদ।